আর কয়েকদিন পরই পবিত্র eid-ul-azha। এ উপলক্ষে অনেকেই ব্যক্তিগত উদ্যোগে কোরবানি দিলেও সময়, সুযোগ, সুবিধা ও জনবলের অভাবে বিভিন্ন সুপারমার্কেট এবং গ্রোসারির মাধ্যমে অধিকাংশ মানুষই কোরবানি দিচ্ছেন। এই জন্য এসব জায়গায় লোকজনের ভিড় বেড়েছে। নিজেদের ব্যবসার পাশাপাশি সাধারণ মানুষকে সহায়তা করার জন্যই কোরবানির অর্ডার নিয়ে থাকে প্রতিষ্ঠানগুলো।
খোলামেলা উন্মুক্ত স্থানে এভাবে দেশে পশু কোরবানি দেওয়ার সুযোগ নেই। কোরবানির জন্য বেছে নিতে হয় সুনির্দিষ্ট ফার্মগুলোকে। ধর্মপ্রাণ মুসলমানদের কাছে কোরবানির গুরুত্ব সর্বাধিক। এজন্য প্রতি বছরই স্রষ্টার সন্তুষ্টি অর্জনে সর্বোচ্চ চেষ্টা করেন। তাই এদেশে বসবাসরত মুসলমানরা ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন ফার্মে গিয়ে কোরবানি দিয়ে থাকেন।
শত শত মানুষ যাচ্ছে বিভিন্ন ফার্মগুলোতে, তখন তারা নিজ হাতে নিজে কোরবানি দিচ্ছে এখানে। যেমন আমাদের কোরবানি আমরা নিজেরা ফার্মে গিয়ে গরুটা আমরা সিলেক্ট করি, সিলেক্ট করার আমরা গরুটার ওয়েট মাপি যে কত পাউন্ড ওটা হয়েছে এবং দাম নির্ধারণ করা হয়।
বাফেলোতে কোরবানির ফ্যাসিলিটেশনটা একটু উত্তম। নিজে গরু চুজ করে জবাই করে বাংলাদেশের মতো ডিস্ট্রিবিউশন করে মোটামুটি একটা ট্রেডিশনাল কালচার অ্যাটমসফিয়ার ক্রিয়েট হয়েছে।
ফার্মের আউটসাইডে আমরা পিকনিকের মতো সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া করি। ইন the mean time আমাদের গরু যখন জবাই হয়ে গেছে, গরুটা একসাথে ওখানে রেডি হয়ে যায়, তারপর আমরা গরুর গোস্ত নিয়ে একসাথে বাসায় চলে আসি।
ওয়ার্ল্ড পপুলেশন রিভিউ তথ্য মতে শুধুমাত্র new york স্টেটে বসবাস করেন সাতশো চব্বিশ হাজার মুসলমান। তবে বাংলাদেশি সহ বিভিন্ন দেশের মুসলমান কমিউনিটি বেশিরভাগ সময় ঝামেলা এড়াতে দ্বারস্থ হন বিভিন্ন সুপার শপ ও গ্রোসারিতে, যারা কোরবানি দেওয়ার জন্য সহায়তা করে থাকেন।
বাফলোতে ছিলাম, ওখানে আমি দিয়েছিলাম, ওখানে অনেক কষ্ট হয়েছে আমার, একদম সকালে চলে যে সারাদিন ওখানে থাকতে হয়েছে আমাকে।
লম্বা বলেন, ছুরি বলেন, দা বলেন, এগুলোর অসুবিধা। আর মানুষ পাওয়া যাচ্ছে না একটু হেল্প করার জন্য।
বাংলাদেশি আমেরিকানদের অনেকে বলছেন, এদেশে যাদের আত্মীয় স্বজন কম কিংবা পরিবার ছাড়া অবস্থান করছেন, তারা বাংলাদেশে পরিবারের মাধ্যমে কোরবানি দিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন।
আত্মীয় স্বজন, ফ্যামিলি সবাই বাংলাদেশে, এই জন্য বাংলাদেশে কোরবানি দিই। এখানে তো আমি সিঙ্গেল।
কোরবানিতে আছে বেসিক্যালি আমরা দিই, কোরবানি করি সবার জন্য, গরিব দুঃখীদের জন্য, তাই না? তো ওরা যেন ওরা পায়, ওদের হকটা যেন আমরা দিতে পারি, এই জন্য কোরবানিটা দেশে দিই আসলে।
শতভাগ হালাল নিশ্চয়তায় এসব সুপার শপ ও গ্রোসারিগুলো কোরবানির আয়োজনে সর্বোচ্চ চেষ্টা করেন, যে কারণে প্রতি বছরই সুপার শপ ও গ্রোসারির মাধ্যমে কোরবানি দেয়া মানুষের সংখ্যা বাড়ছে।
ওইখানে আমি তেরোটা চোদ্দোটা পাইতাম, বাট আমি জানি না, এটা আল্লাহর অশেষ মেহেরবানি, সবার সমন্বয়ের কারণে এই পিওর ফার্মার্স মার্কেটে আমি পঁচিশটা গরু পাইছি এবং সাতাইশটা গোট গোট এবং ল্যাম্ব পাইছি।
অনেকে বলে যে আমরা যাইতে পারতেছি না, আমাদের ফ্যামিলি আছে বা বা চাকরি আছে, সব কিছু মিলে আমরা সব কিছু ফেলে যাইতে পারতেছি না। আর অনেকে ওইটাকে অনেক হ্যাসেল মনে করে, ওইখানে যাওয়া আসা সব কিছু নিয়ে প্রায় একদিন দুই দিনও লেগে যায় ওইখানে যাওয়া আসা নিজেরা কেটে আনতে গেলে আর কি।
যারা আমাদেরকে পশু সাপ্লাই দেয় ওদেরকে বলে রাখি যে ঈদের নামাজের পরে জবাই করবেন এবং আমাদেরকে শরীয়ত মোতাবেক এটা দিবেন। তো ওরা গরু পাঠাই দেয় নাম্বার দিয়ে, আমরা সেই নাম্বার অনুযায়ী মানে ডিস্ট্রিবিউট করি সাত ভাগে, ছয় ভাগে।
আগামী ষোলোই জুন দেশে অনুষ্ঠিত হবে পবিত্র eid-ul-azha. সামর্থ্যবান মুসলমানরা প্রতি বছরই ধর্মীয় বিধান অনুসারে কোরবানি দিয়ে থাকেন। কেউ ব্যক্তিগত কিংবা সমন্বিত উদ্যোগে এসব কোরবানির ব্যবস্থা করা হয়ে থাকে। যে যেভাবেই কোরবানি দেখ না কেন, সবার লক্ষ্য থাকে স্রষ্টার সর্বোচ্চ সান্নিধ্য অর্জন। Shariful Islam, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।